দেখি ভাই একটু কাগজটা।
হচ্ছে ভিডিও। এটা কি মাল?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এটা হলো টিভিএস মেট্রো প্লাস বাইক। তো এই বাইকটা আসছে কুরিয়ারে ঢাকা থেকে। তো এই বাইকটার সমস্যা হচ্ছে আপনার বাইকের বডির তেমন কোনো সমস্যা নেই, কেবলগুলো ক্লিন, মানে ফুল বাইকটা মাস্টার সার্ভিস হবে, বলনেসারটা পরিবর্তন করতে হবে, চাকার বেয়ারিংগুলো দেখবো, ড্রাম রাবার ইত্যাদি এগুলো। বডিতে তেমন কোনো ভেজাল নাই। দ্বিতীয় নাম্বার যে মোস্ট যে বিষয়টা বা যে কারণে ইঞ্জিনটা পাঠাই দিছে বা বাইকটা পাঠাই দিয়েছে সেটা হলো ইঞ্জিন স্টার্ট যখন দিচ্ছেন তখন আরপিএম এ ঠান্ডা অবস্থায় থাক আর গরম অবস্থায় থাক ইঞ্জিন, ইঞ্জিন থেকে ঝিরঝিরি সাউন্ড আসে, মানে টিকটিকি সাউন্ড আসে। ওটা তো আমি আপনাদেরকে দেখাই দেবো, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, আপনার ইকোনমি এবং পাওয়ার মিটারের সঙ্গে বাইকের কোনো সম্পর্ক নেই। তারপরে যে বিষয়টা হলো যেটা আপনার বাইক যখন ফার্স্ট গিয়ারে সেকেন্ড গিয়ারে থাকে সেন থেকে খটখট শব্দ করে। তো মেট্রো প্লাসের হালকা আসে, বাট এটা খেরখেরি সাউন্ড আসতেছে, আবার খটখট শব্দ কথা আছে। মানে যখন আপনি ক্লাস এক নাম্বার বা দুই নাম্বার গিয়ারে ক্লাসটা চেপে ধরে রাখতেছেন, খটখট একটা বাড়ি মারতেছে বা একটা সাউন্ড আসতেছে। তো সম্পূর্ণ বিষয় ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ। ইঞ্জিনের বিষয়গুলো দেখাবো, আর বডির যে মাস্টার সার্ভিস এটা তো আসলে আমার মনে হয় দেখায় কোনো লাভ নাই, ভিডিও লং করে কোনো লাভ হবে না। তো চলুন আমরা ইঞ্জিনের যে বিষয়গুলো এগুলো আগে দেখাই দিই আপনাকে। তো ইঞ্জিনের সাউন্ডটা আগে আপনারা শুনুন যে কি অবস্থা। ইঞ্জিন বর্তমান ঠান্ডা অবস্থায় আছে, যে আমি হাত দিচ্ছি এই সাউন্ডটা আসতেছে, আর ইঞ্জিন হিট হয়ে গেলে সাউন্ডটা আরো বেশি হয়ে যায়। আচ্ছা, এখন আমরা সর্বপ্রথম বিষয় দেখবো যে আসলে এটা ইঞ্জিন হেড থেকে আসে কিনা বা সাইলেন্সার থেকে আসে কিনা, এটা আমরা চেক দেবো। আগে সর্বপ্রথম সাইলেন্সারের পাইপটা খুলে নেব। চালু করুন। তো আমরা এখন আগে শিওর হব যে আসলে এটা সাইলেন্সার থেকে আসে কিনা, কারণ সাইলেন্সার থেকেও সাউন্ড আসতে পারে। আশা করি বুঝতে পারছেন, ইঞ্জিন থেকে সাউন্ড আসতেছে, তার মানে এটা সাইলেন্সারের সাউন্ড নয়।
টেপিট যে পরিমাণ টাইট, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না। এ দেখেন আপনার এক্সস্ট ভালভটা ঠিক আছে, বাট ইনটেক ভালভটা অনেক টাইট। তারপরেও যেহেতু সাউন্ড আসতেছে, তো এগুলো খুলছিল মেবি, তো আমরা দেখবো যে আসলে কি হয়েছে। তখন আমরা সম্পূর্ণ হেডটা খুলে নেব, আর ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দেখবো যে আসলে রিং পিস্টনের কোনো ঝামেলা আছে কিনা বা ইঞ্জিন অয়েল শর্ট হয় কিনা। আর পাশাপাশি ক্লাচ সাইডটাও আমরা খুলে নেব। তো আগে খুলে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। রকারের পিনের স্পট হয়ে গেছে। রকারগুলো মনে হয় পরিবর্তন করতে হবে, কারণ এই পিনটা যে স্পট হয়ে গেছে, এই যে ভালো পিনটা দিয়ে আমি দিচ্ছি, আপনার এখানে রকারটা আটকে আটকে যাচ্ছে। এখানে এদিক দিয়ে দিলাম, আপনার রকারের পিনটা যাচ্ছে না, হাত দিয়ে জোরে প্রেসারে দিচ্ছে। মানে এখানে যে স্ক্র্যাচটা হয়ে গেছে আপনার রকার পিনটা এখানেও হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এগুলো আসলে পলিশ করি হয় না, সাউন্ড যদি নিখুঁত চান পরিবর্তন অবশ্যই। আচ্ছা, এটারও ঝামেলা আছে, কেমন ভালো আছে। হ্যাঁ রে কপাল। তো আমি একটা জিনিস বুঝতেছি না যে আসলে এই ব্যক্তি এর আগে কাজ করছে, কি কাজ করছে আল্লাহ ভালো জানে। দুই সাইড দিয়ে গসতেছে।
হুম, দুটো ভালভই গসতেছে, সিটগুলো একটু কাটিং করতে হবে, দুটো গাইড লাগাইতে হবে, দুটো ভাল্ব রকার রকার পিন লাগাইলে ইনশাল্লাহ বাইকটা ওকে হয়ে যাবে। প্লেটটা পরিবর্তন করেছিল, তো ক্লাচ প্লেটটা এই দেখেন একদম নর্মাল ক্লাচ প্লেট লাগানো, নর্মালেরও নর্মাল। আপনার এই দেখেন এটা ডাবল এইচ, এটা হিরো হোন্ডারও ক্লাচ প্লেট না, এগুলো বাজারি ক্লাচ প্লেট। তো যদি আপনার মেট্রোর অরিজিনাল ক্লাচ প্লেটটা লাগাইতো তাহলে কিন্তু আশা করা যায় এরকম সমস্যা হইতো না। তো লোকাল ক্লাচ প্লেটের কারণে আসলে এরকম সমস্যাটা দেখা দিচ্ছে। প্রেশার প্লেটগুলো দেখো তো, চেক দাও তো। জি, প্রেশার প্লেটে তো টাল আছে আর বাটিগুলো চালানো যাবে। তো আমরা ক্লাচ প্লেট এবং প্রেশার প্লেটটা পরিবর্তন করে দিব। ক্লাচ প্লেটটা অবশ্যই পেপার ফাইবার একটা লাগাই দেবো, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে তো এই ব্যাগটার আমরা সম্পূর্ণ পার্টস এবং লেদের কাজ করে নিয়ে যাচ্ছি। তো আমরা হেডের এই যে গাইড দুজন পরিবর্তন করে দিছি, নতুন গাইড লাগাই দিছি। গাইডগুলো অনেক লুজ ছিল, দুইটা পরিবর্তন করে দিছি। ভাল্ব ভাল্ব অয়েল সিল অরিজিনাল। তারপরে হইল গিয়া প্রেশার প্লেট, ক্লাচ প্লেটটা মোবিলে ভিজিয়ে রাখছি। তারপরে রকার পিন দুইটা, এগুলো মার্কেটে পাওয়া যায় নাই শোরুমের। আর হইল গিয়া রকার দুইটা, গেসকিট সেট লাগলো, আর বডিতে লাগবে বলনেসার, টুকটাক পার্টস লাগবে মাস্টার সার্ভিসিংয়ের সময়। তো যাই হোক, এখন আমরা সেটিংয়ে চলে যাই। তো একটা মিসিং হয়ে গেছে, টাইম সেন্টারও আমরা লাগাই দিব, একেবারে পারফেক্ট কাজ করে দেবো ইনশাআল্লাহ। তো এখন আমরা ভালভগুলো আগে সেট করব। হবে তো ইনশাআল্লাহ, সাউন্ড একশোতে একশো হবে। ওকে, তো ক্যাম যেটা, এটা অরিজিনাল যেটা, এটাই ভালো আছে, আমরা এটাই রাখবো। ক্যামের বেয়ারিংও ভালো আছে। রকার দুটো খুলে মোবিল দাও।
ওকে, তো পিস্টন আগেরটাই ঠিক আছে। এক মিস্ত্রি ভাই নাকি বলছিল যে পিস্টনের সমস্যা হতে পারে। যাই হোক, পিস্টন আমাদের ঠিক আছে, পিস্টনটা আমরা পরিবর্তন করব না। যেগুলো ভিডিওর মধ্যে দেখতেছেন এগুলো ইনশাআল্লাহ বাইকের সাউন্ড ভালো হয়ে যাবে। অ্যাডজাস্টারটা আগেরটাই, এটাই ভালো আছে। তো ক্লাচ প্লেটটা টাল আছে কিনা আমরা চেক দিছি, এখন প্রেশার প্লেটটাও চেক দিতে হবে। হুম, ঠিক আছে, বাটি আগেরগুলো ঠিক আছে। ক্লাচ প্লেটটা পেপার ফাইবারটা লাগিয়ে দিলাম।
গিয়ার নিউট্রাল করো, ওই গাড়ির হ্যান্ডেল করো।
বাংলা।
তো ভিউয়ার্স, কাজ মোটামুটি শেষ। এখন আমরা অয়েল পাম্প লাগিয়ে ক্লাচ কভার লাগাই দিয়ে বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দেবো। তো অবশেষে বাইকটি আলহামদুলিল্লাহ ওকে হয়েছে। তো এখনও কাজ চলমান আছে, আমরা কাজ শেষ করতে পারি নাই, আজকে শেষ করবো ইনশাল্লাহ। তো ইঞ্জিনের সাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাইবেন। আমরা গতকাল রাত্রে ইঞ্জিন হিট অবস্থায় দেখছি সাউন্ড ভালো, আর এখন ইঞ্জিন ঠান্ডা অবস্থায় দেখেন আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।